সংসারে সুখ ফিরিয়ে আনতে বৃহস্পতিবার লক্ষ্মীবারে কী কী জিনিস নিবেদন করতে হয়, কিভাবে লক্ষ্মীকে পূজা করলে সংসারে কোনোদিন ধন সম্পদ ও অর্থের অভাব হয় না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। এই দিনে সকল মায়েরা বাড়িতে লক্ষ্মী পূজা করে থাকে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা ও আরাধনা করলে সংসারে কোনোদিন আর্থিক অভাব হয় না। হিন্দু ধর্মে সকল মায়েরা এই বৃহস্পতিবার দিন লক্ষ্মীবারে মা লক্ষ্মী ও অন্নপূর্ণার আরাধনা করে থাকে, যাতে সংসারে আর্থিক উন্নতি বৃদ্ধি হয় ও অশান্তি না হয়। অন্নপূর্ণা দেবী হলেন মা লক্ষ্মীর আর এক নাম, যিনি আমাদের অন্ন দান করে থাকে। মা লক্ষ্মী সন্তুষ্ট হলে সেই সংসারে কোনোদিন আর্থিক অভাব হয় না, ধন সম্পত্তি উপচে পড়ে সেই সংসারে। সেই সংসারে কখনো কলাহ ও অশান্তি থাকে না। মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে সংসারে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, তা না হলে মা লক্ষ্মী গৃহে থেকে বিদায় নেন। বিশেষ করে হিন্দু ঘরে বৃহস্পতিবার মা লক্ষ্মীকে শ্রদ্ধা ও ভক্তিভরে পূজা করা হয়। শরৎকালে কোজাগরী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর উপবাস করলে মা লক্ষ্মী এতে সংসারে কোনোদিন অশুভ ছায়া পড়ে না, অত্যন্ত প্রসন্ন হন এবং তিনি সেই সংসারে বিরাজ করেন। এবং গ্রহের দিক থেকেও বৃহস্পতি শুভ, তাই বৃহস্পতিবার দিন নিয়ম মেনে মা লক্ষ্মীর পূজা করুন, এতে সংসারে আয় বৃদ্ধি হয়।